এটা একটা 4 ইঞ্চি হোল হয়েছে, 4 ইঞ্চি যে ওয়েস্টিজ বা সোয়ারেজ, গোসলের পানি বা ময়লার পানি, টয়লেটের ময়লার পানি, দুই পানি নামানোর জন্য যেই লাইনগুলো বের করতে হয়, বের করার জন্য 4 একটা হোল করা হয়েছে। হোলটা করা হয়েছে কোর মেশিন দিয়ে। এই কোর মেশিনটা দিয়ে কিন্তু অনেক সুবিধা বা অনেক ধরনের হোল কিন্তু করা যায় এবং কি এই মেশিনের সুবিধা অসুবিধা সম্পূর্ণই আজ ভিডিওতে তুলে ধরবো। এই যে দেখেন, আপনি বিল্ডিং করতেছেন, আপনি বিল্ডিংয়ের ছাদ ঢালাই দিতেছেন, রড দিতেছেন এবং রডের উপর কনক্রিট দিয়ে ছাদ ই করতেছেন, কিন্তু আপনার ছাদের স্থায়িত্ব বাড়ানোর জন্য এবং কি আপনি ছাদটা যত ধরনের মজবুত করার জন্য যত ধরনের প্রযুক্তির প্রয়োজন আছে আপনারা কিন্তু সব কিছুই করেন। সিমেন্ট বেশি লাগলে বেশি দেন, সব ধরনের সুবিধার জন্য সব ধরনের জিনিসপত্র দিয়ে আপনি ছাদটা কমপ্লিট করার চেষ্টা করেন। এখন পরবর্তী টাইমে আমরা কি করি, আমরা গোসলের পানি, ময়লার পানি, বেসিনের পানি, ওয়েস্টের যত পানি আছে এই পানিগুলা, বিল্ডিংটা হইতে পারে বহুতল, পাঁচতল, ছয়তলা, একতলা, দোতলা, সমস্ত বিল্ডিংয়ের কথাই বলতেছি। সেই হোলগুলা, এই বিল্ডিংগুলোর পানি নামানোর জন্য কিন্তু ছাদ ছিদ্র করে পানির লাইন করতে হয়, আপনারা জানেন। এখন ছাদ ছিদ্র করতে গেলে কিন্তু আমাদের এই সেনি আতরের প্রয়োজন হয়। আগেকার যুগের কথা বলতেছি বা এখনও কিছু মিস্ত্রি করে সেনি হাতুড় দিয়ে ছাদে আমরা সেনি হাতুড় দিয়ে বাইরে ভাঙি আর কি, ছিদ্র করি আর কি, ছাদ ছিদ্র করি। ছাদ ছিদ্র করার পর দেখবেন উপর থেকে যে ছিদ্রটা হয় কিন্তু নিচ থেকে কিন্তু তার ডবল দ্বিগুণ ছিদ্র হয়ে যায় এবং কি ফেটে যায়, অনেকখানি কিন্তু ফেটে যায়। অনেকখানি ফেটে যাওয়ার কারণে কিন্তু আপনার রড বের হয়ে যায় অনেক জায়গায়। রড বের হয়ে যাওয়ার পরে তখন আমরা কী করি, এটা স্যান্টারিং করে ঢালাই দিই। আগেকার প্রযুক্তি হিসেবে স্যান্টারিং করে ঢালাই দিই, কিংবা বর্তমানে অনেক প্রযুক্তি আছে, সবার তার মেশিন নেই। এখন ঢালাইও দিলেন ঠিক আছে, এই যে ছাদের রডটা পড়লো হোলের মাঝখানে, রডটা অবশ্যই মেশিনটা কাটলেন, কাটার পরে ছেনি দেয় বা হাতুড় দিয়ে বাড়ি দিয়ে রডটা ছাড়াইলেন, ছাড়ানোর পরে স্যান্ডারিং করে একটা পাইপটা ঢালাই দিয়ে আটকাইলেন। হইতে গোসলের পানি হইতে পারে, ময়লার পানি হইতে পারে। আটকানোর পরে কী হবে, আপনি প্রথম যে ছাদটা ঢালাই দিলেন এই ছাদটা কিন্তু আপনার একবার অ্যাকুরেট একটা ঢালাই হয়েছে। এই ছাদটা যখন ভাঙলেন, ভাঙে আবার রিপ্লে যখন ঢালাইটা দিলেন, ঢালাইটা কিন্তু আপনার অরিজিনাল ঢালাইয়ের মতো জীবন হবে না। আর এটা ঢালাই দেওয়ার পরে কিন্তু এই যে রডটা যে বেরোইছে, রডটা বেরোইছে, রডটা বেরোনোর পরে কিন্তু রডটা ঢালাই দিলেন, যতই ঢালাই দেন এই রডটা কিন্তু হাওয়া ধরছে। এই হাওয়া ধরার কারণে কিন্তু ছাদ ঢালাই দিলে ওখান থেকে কিন্তু পরবর্তী টাইমে এই রডটা জমবে বা জং আসবে, 100% জং আসবে। এই রডটা জং আসার পর রডটা আস্তে আস্তে ফুলবে, এটা 2, 4, 5 বছর 10 বছর লাগতে পারে।
এক সময় দেখা যাবে কি ওই রডটা ফুলে ওই যে আপনি যে ঢালাইটা দিচ্ছেন, আপনি ঢালাইটা, ওই ঢালাইটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওই রডের গোড়া থেকে কিন্তু আস্তে আস্তে হাওয়া দেবে, বিল্ডিংয়ের বিশাল বড় এক সময় বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হইতে পারেন। হ্যাঁ, বলতে পারেন যে আগে আমরাও করছি, হ্যাঁ আমরাও করছি, কিন্তু প্রযুক্তি যখন আপনার আগাই যাবে, প্রযুক্তি যখন আপনার আপডেট হবে, কিন্তু কাজও কিন্তু আপডেট করতে হবে। এগুলা এই মেশিনপত্র এগুলো কিন্তু বানাইছি কিন্তু আপনার যে ছাদের ক্ষতি রোধ করার জন্য এবং কাজের গতি বাড়ানোর জন্য, নিজের বিল্ডিংয়ের সেফটি রাখার জন্য। শুধু আমাদের সুবিধার জন্য করা হয়েছে তা না, দুপক্ষের উপপক্ষে, মালিক পক্ষ এবং মিস্ত্রি পক্ষ দুপক্ষেরই সুবিধার জন্য। এখন এটা দখল করলে কী সুবিধা আপনি দেখেন। প্রথমত আপনি যে ছাদটা কাটতেছেন, ছাদের প্রথম দেখছেন ভিডিওর শুরুতেই ছাদের রডটা কিন্তু একবার সমান হয়ে কেটে বেরিয়েছে, ছাদের রডটা সমান হয়ে কেটে বাইরেতেছে। যেই পরিমাণ গ্যাপটা থাকতেছে এই পরিমাণ গ্যাপটা দেখা গেছে আমরা অনেক সময় করি কি, এই সুন্দর করে ছাদ হালকা একটু ফুটায় নিয়ে গ্যারাটিন দিই, গ্যারাটিন দিয়ে সুন্দরভাবে সিলেকশন বালি বা পাইসিপটি খোয়া বা ছোটো পাথর দিয়ে আমরা ছাদটা সুন্দরভাবে ঢালাই দিয়ে দিই। এই ঢালাইটা দেওয়ার কারণে কিন্তু আপনার ছাদ নিচে ফাটতেছে না, ছাদ ড্যাম হইতেছে না, এবং কি আমাদের কাজের স্থায়িত্ব, আপনার কাজের স্থায়িত্ব বারবার লাগছে। তবে এইসব মেশিন যাদের আছে তাদের দিয়ে কাজ করলে হয়তো আপনার কাজের কস্ট বা মজুরি একটু বেশি হইতে পারে, মজুরি বেশি হইলেও এভারেজ মিলাই কিন্তু আপনি কাজের সুবিধা পাইতেছেন বেশি।